আজকে আমরা শিখব অমূলদ সংখ্যা। আমরা যেন দেখেই বলে দিতে পারি যে কোনটি অমূলদ সংখ্যা। স্বাভাবিক সংজ্ঞা আমরা জানি কি যে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তারা হচ্ছে অমূলদ সংখ্যা। কিন্তু আমরা সংজ্ঞার মাধ্যমে কিন্তু দেখে বলতে পারবো না যে কোনটা অমূলদ সংখ্যা, কারণ প্রশ্নে কিন্তু এত সহজভাবে আসে না। তো আমরা কিছু নিয়ম শিখি যেন আমরা বলতে পারি দেখেই যে কোনটি অমূলদ সংখ্যা। তো প্রথমে বলা আছে যে পূর্ণবর্গ সংখ্যা যদি না হয় তাহলে তা হবে অমূলদ সংখ্যা। যেমন আমরা পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো জানি, যেমন root one, root four, root nine. Root one মানে ওয়ান, রুট ফোর মানে টু, অর্থাৎ চারের বর্গমূল হচ্ছে দুই, নয়ের বর্গমূল হচ্ছে তিন। কিন্তু এগুলো হলো আমাদের পূর্ব পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু যদি এরকম হয় যে root two, root three, root five, root six, অর্থাৎ কোনো সংখ্যাকে কিন্তু দুইবার গুণ করলে আমরা দুই পাই না, দুইবার গুণ করলে তিন পাই না, দুইবার গুণ করলে পাঁচ পাই না, দুইবার গুণ করলে ছয় পাই না। এছাড়াও রুট সেভেন, রুট এইট, এই সংখ্যাগুলো কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাগুলো যদি আমরা বর্গমূল করি তাহলে কিন্তু অসীম পর্যন্ত মান চলে আসবে এলোমেলোভাবে। এজন্য পূর্ণবর্গ সংখ্যা না যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। এরপরে যদি পূর্ণ ঘন সংখ্যা না হয় তাহলেও হবে অমূলদ সংখ্যা। তো পূর্ণ ঘন সংখ্যা কোনগুলো আমরা জানি, three root one, three root eight, three root সাতাইশ, এগুলো হলো আমাদের পূর্ণ ঘন সংখ্যা। থ্রি রুট ওয়ান অর্থাৎ ওয়ানের ঘনমূল ওয়ান, থ্রি রুট এইট, এইটের ঘনমূল দুই, অর্থাৎ দুইকে দুই তিনবার গুণন করলে আমরা আট পাই। থ্রি রুট সাতাইশ অর্থাৎ সাতাশের ঘনমূল কিন্তু তিন, মানে তিনকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে কিন্তু সাতাশ পাবো। এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণ ঘন সংখ্যা। কিন্তু যদি পূর্ণ ঘন সংখ্যা না হয়, যেমন root two, three root two, three root three, three root six, three root nine, এরকম যদি আসে যার মান কিন্তু অসীম পর্যন্ত এলোমেলোভাবে চলে আসবে, আমরা কোনো পূর্ণ সংখ্যা পাবো না এর। এজন্য পূর্ণ ঘন সংখ্যা না হলে তা হবে অমূলদ সংখ্যা। অসীম দশমিক সংখ্যাটি আবৃত দশমিক সংখ্যা যদি না হয় তাহলে তা হবে অমূলদ সংখ্যা। অর্থাৎ দশমিকের পর সংখ্যাগুলো যদি এলোমেলোভাবে অসীম পর্যন্ত আসতে থাকে তাহলে তা আবৃত দশমিক হবে না। আর আবৃত দশমিক না হলে আমরা পৌনঃপুনিক ব্যবহার করতে পারবো না, এবং পৌনঃপুনিক ব্যবহার করতে না পারলে তা আমাদের অমূলদ সংখ্যা হবে। এছাড়া আছে ই সমান দুই দশমিক সাত এক আট দুই আট এক। ই কিন্তু আমাদের একটা লগ ভিত্তিক বেস, যার মান দুই দশমিক সাত এক আট দুই আট এক ডট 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 এভাবে অসীম পর্যন্ত যেতে থাকবে। অর্থাৎ যখন এভাবে এলোমেলোভাবে অসীম পর্যন্ত আসতে থাকে তখন কিন্তু তা অমূলদ সংখ্যা হয়, এজন্য এর মানও কিন্তু অমূলদ সংখ্যা। এরপর আছে পাই, যার মান three point one four one five nine two dot dot এভাবে আসতে থাকবে এলোমেলোভাবে অসীম পর্যন্ত, এজন্য পায়ের মানও একটি অমূলদ সংখ্যা।